বাঘের কথা একটি চালাক শিয়াল খাবারের খোঁজে জঙ্গলে বের হয় আর সেই চালাক শিয়ালটি জঙ্গলে খাবার খুঁজতে খুঁজতে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে সে তার সামনে একটি মুরগির বাসা দেখতে পায় এই দেখে শিয়ালটা অনেক অবাক হয়ে বলে আরে আরে আমি তো ডিম শুদ্ধ একটা মুরগির ভাষা দিয়ে গেছি ও ভাষায় দেখি মুরগির চাট চাটটা ডিম আছে হে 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 খাট্টি মত ডিম ডিম দেরি না করে এই ডিমগুলো তাড়াতাড়ি সাবার করে দে সেই দুষ্ট পাজি শিয়ালটি একথা বলে কোনো দেরি না করে সেই ডিম খেয়ে ফেলে ডিমগুলো খেয়ে শিয়ালটা যখন চলে যাবে ঠিক তখনই মুরগি আর মোরগ বাড়ি ফিরে আসে আর তারা দুজন সে পাজি শিয়ালকে পালিয়ে যেতে দেখে এই দেখে মা মুরগিটা বলে আরে আরে আমার কি পোড়া কবা ওই পাজি শিয়ালটা আমার ডিমগুলো সব খেয়ে নিল হাই হাই মুরগির কথা শুনে মোরগ বলে এই শিয়ালটা অনেক বদমাস যতই লুকিয়ে কেন এই বজ্জাত শেয়ালটা ঠিকই খুঁজে বের করে আর আমাদের ডিমগুলো গুলো খেয়ে নেয় এবার আমরা আমাদের ডিম বাঁচানোর জন্য একটা বুদ্ধি বের করব। আমরা এমন কি করব? তুমি আমার কথা মন দিয়ে শুনো গিন্নি তারপর মোরগের কথা মতো মুরগি মোরগের পিছু পিছু সেই গর্জিলার গুহার কাছে যায় আর গর্জিলার গুহার পাশে গিয়ে মোরগ একটি নতুন বাসা তৈরি করে মুরগি সেই বাসায় আবার নতুন করে ডিম পাড়ে ও যতই দূরে যাক না কেন সেই দুষ্ট পাজি নাকের কাছে ডিমের গ্রান ঠিকই চলে যায় সেই গন্ধ সুখে সুখে দুস্ট শিয়াল সেই ডিমের কাছে চলে যায় আর সেখানে গিয়ে সেই দুষ্ট শিয়াল দেখে যে বড় বড় চারটা ডিম আছে এই দেখে তুস্ট শিয়াল খুব খুশি হয়ে বলে ওরে মামারে এত বড় বড় ডিম এগুলো কার ডিম হাতের ডিম নাকি ঘোরার ডিম আচ্ছা যাই হোক না কেন আগে ডিমগুলো খেয়ে নি আমার মনে হয় এই ডিমগুলো খেতে অনেক মজা হবে হাঁটিমা টিম টিম আহা মজা মজার ডিম হাঁটিমা টিম টিম আমি খাবো এই ডিম আরে হলুদ সবুজ কালো লাল আজকে আমি মালামাল তখন সেই মোরগ আর মুরগি পাশে থাকা গাছের উপরে দাঁড়িয়ে দেখছিল তখন মোরগকে মুরগি বলে ওই দেখো শিয়ালটা আবার চলে এসেছে এই আওয়াজ করো না চুপচাপ দেখে যাও এত বড় ডিম এখানে বসে খাওয়াটা ঠিক না এটা কাজ করাজা সব ডিমগুলো নিয়ে আমি জঙ্গলের একদম শেষে চলে যায় এরপর এক দুস্ত প্যাডিশিয়াল সেই চার চারটা ডিমকে সিয়াল ঝুড়িতে করে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায় আর সে একটি ঝোপের আড়ালে বসে পড়ে তখনই গর্জিলা সেখানে চলে আসে আর গর্জিলাটা তার গুহায় এসে তার নিজের ডিমগুলো খুঁজে পায় না তখন বলে কার এত বড় সাহস যে আমার ডিমগুলো নিয়ে যায় জঙ্গলের যেথায় থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করব একথা বলেই গর্জিলা চলে যায় জঙ্গলের ভিতরে তার নিজের ডিমগুলো খুঁজতে লাগে আর কিছু দূর যেতে না যেতে গর্জিলা শিয়ালের আওয়াজ শুনতে পায় হাটটি মাটিম টিম আমি খাবো ডিম এখন আমি কোনটা খাবো বড় খাবো না ছোট খাবো নাকি সবই খাবো এরপর সেই দুষ্ট পাজি শিয়াল সেই ডিম গুলো চাটতে লাগে আর ঠিক তখনই গরজিলা সেই দুষ্ট পাজি এলে পিছনে এসে দাঁড়িয়ে বলে এই আরে কে আমার খাবার সময় ডিসটার্ব করতে এনি আগে ডিমগুলো খেতে দে তারপর তোর সাথে কথা বলবো এই বলে দুষ্ট শিয়াল যখন ডিমগুলো খেতেই যাবে ঠিক তখনই গর্জিলাটা সেই দুষ্টু পাজি শিয়ালকে কামো দিয়ে উপরে উঠিয়ে নিচে ফেলে দেয় ওরে মামা এত জড়ে আসলে কে আছাড় আমার কোমরটা গেল রে ওরে বাবা দেখি গড় জিলা হ্যাঁ আমি গড় তোর সাহস কি করে হলো আমার ডিম চুরি করা ঠিক তখনই দুষ্ট পাদিশিয়াল গডজিলাকে দেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় তোর এত বড় সাহস একে তো আমার টিম চুরি করেছিস আবার এখন পালিয়ে যাচ্ছিস দাঁড়া ওকে আমি মজা দেখাচ্ছি এই বলে গর্জিলাটা সেই শিয়ালের পিছু পিছু যেতে লাগে যেতে যেতে পথে সেই গর্জিলা শিয়ালের লেজে আগুন ধরিয়ে দেয় আর তখনই শিয়ালটা দাঁড়িয়ে বলে ওরে বাবা রে কে কোথায় আছিস আমাকে বাঁচা আমার লেজে আগুন লাগিয়ে দিয়েছে এই বলে সেই শিয়ালটা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর মোরগ মুরগি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিল মোরগটা তখন ছন্দে ছন্দে বলে যেতে যেতে পথে শিয়ালের লেজে আগুন ধরিয়ে দিয়েছে আর ওই দিকে দুষ্টে পাজি শিয়াল জঙ্গল দিয়ে দৌড়াচ্ছিল আর বলছিল ওরে বাবা রে আগুন লাগিয়ে দিল রে আমার তো জ্বলে গেল রে পড়ে গেল রে জলে গেল যখন শিয়ালটা এই বলে দৌড়াচ্ছিল ঠিক তখন গর্জিলা খুব হাসতে লাগে এরপর সেই দুষ্ট পাজি শিয়ালটা একটি নদীর কাছে গিয়ে নিজে লেষ্টা সেই নোতির পানিতে ডুবায় ওহো ডাঁটা ভিড়ে পেলাম আ ওরে বাবারে কামড়া দিল রে আমাকে কে কামড়ালো রে ওরে বাবারে তারপর সেই দুস্ত শিয়াল দেখে সেটা একটা কাকড়া ছিল আর সেই কাকড়া তার দুস্ত পাজি শিয়ালের লেষ্টা বজরে কামরে ডোরে আছে আর সেই কাকরাটা খুব মজা পাচ্ছিল আর এটা দেখে সেই দুস্ত পাদিশিয়াল ব্যথায় কাতরাতে কাতরাতে বলে আরে কামরানের জন্য আমাগেই তুই পেলি নাকি আমার তো এমনিতে লেজ পুরিয়ে গিয়েছিল তার উপর আবার তুই কাম দিলি কি যে করি ওহো ওই দূরে একটা সারস পাখি দেখা যাচ্ছে এই কাঁকড় থেকে রেহাই পাওয়ার জন্য আমি ওই সারস পাখির কাছে যাই ওহহহ তারপর সেই দুষ্টু পাজে শিয়ালটা কাঁপতে কাঁপতে সেই সারসের কাছে চলে যায় তারপর সারসকে বলে সারস বল তুমি আমাকে বাঁচাও এই কাকের হাত থেকে দুষ্টু পাজে শিয়ালের একথা শুনে সারস বলে কিন্তু তার বদলে আমি কি পাব তার বদলে আমি তোমাকে অনেক পুরস্কার দেব ঠিক আছে তাহলে আমি তোমার সাহায্য করছি তারপর সে সারো শিয়ালের লেস থেকে সেই কাঁকড়াটাকে ছুঁড়ে ফেলে দেয় এই নাও আমি তোমাকে সাহায্য করেছি এখন তুমি আমার পুরস্কার দাও কি তোর পুরস্কার যা এখান থেকে ভাগ বোকা সারর এই কথা বলে দুষ্ট পাজি শিয়াল সেখান থেকে চলে যায় আরে আরে এই শিয়ালটা আসলে খুব দুষ্টু আমাকে দিয়ে ও কাজটা করিয়ে নিয়েছে কিন্তু আমাকে কোনো পুরস্কার না দিয়ে চলে গেল আসলে এই দুষ্টু পতিশিয়ালটা সব সময় সবাইকে খুব বিরক্ত করে জঙ্গলের সব পাখির ডিমগুলো চুরি করে খেয়ে ফেলে আর আজকে কি না আমাকে পোলটি দিয়ে চলে গেল আর আমার পুরস্কারটাও দিল না দুঃখ পেও না সারস পরে ঠিকই একটা সময় দেখবে ওই দুষ্ট পাজি শিয়াল উচিত শিক্ষা পেয়ে যাবে আর দেখবে একদিন সুযোগ যদি আমরা পাই ঠিক ওকে উচিত শিক্ষা দিয়ে দিব চলো আমরা দুজন এখন চলে যাই এরপর তারা দুজন সেখান থেকে চলে যায় আর তারা দুজন বুদ্ধি করতে থাকে এই দুষ্ট পাজি শিয়ালকে কিভাবে মজা চাকানো যায় আর ওই দিকে সেই মুরগি আবারও ডিম দেয় আর তারা সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে